আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য জিআর ফ্যাশন থেকে সব ঈদ কালেকশন ড্রেস নিয়ে। খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে। সো এই ড্রেসগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। দেখুন জর্জেটের মধ্যে, এটা কিন্তু ইন্ডিয়ান ইনার সালোয়ার, ইনারের কাপড় এটা, তাই না? সালোয়ার কি একসাথে?
জি।
ইনার সালোয়ার, আচ্ছা সালোয়ার আলাদা হবে।
আর স্যালোয়ার কাপড়
আচ্ছা ইনারটা সেট করা আছে, গলায় খুব সুন্দর করে ভাবে মাল্টি কালারের কাজ, সেম কাজটা জামার নিচে আছে, দেখুন মাল্টি কালার করে কাজ করা। আর হাতাটা সাইডে দেওয়া হবে, খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে আর কি আছে ভাই দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারটা স্যান্টন সিল্ক, আর ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না হবে, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
1800 টাকা।
1800 টাকা। এটার কালার দেখাবো আমরা, এটা হচ্ছে চকলেট কালার, দেন আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে ব্লু কালার। দামটা পড়বে হচ্ছে 1800 টাকা।
1800।
এই যে দেখুন এটা ব্লু কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। ওড়নাটা কিন্তু সিমিলার ভাবে এই যে গর্জিয়াস কাজ করা থাকবে। দামটা পড়বে হচ্ছে 1800 টাকা।
1800।
আচ্ছা এখন যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার। সো আমরা মেরুনটা খুলে দেখাচ্ছি। এই ড্রেসটা দেখুন, এটার গলায় কিন্তু মাল্টি কালারের কাজ। প্রত্যেকটা ড্রেসের ভিতরে এই যে দেখুন ইনার সেট আছে, পুরো ড্রেসটা অল ওভার কাজ করা। ঈদের জন্য সব স্পেশাল কালেকশন, একদম স্টুডেন্ট বাজেটে ঈদের ড্রেস। হাতার নিচেও কাজ থাকবে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে আলাদা, আর ওড়নাটা খুবই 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 গর্জিয়াস। এই যেটা হচ্ছে ওড়না, মারাত্মক সুন্দর, পুরো ওড়নাটাই গর্জিয়াস কাজ করা। এটার দাম পড়ছে 1700 টাকা।
1700 টাকা।
কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, আর একটা হবে জাম কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 1700 টাকা।
1700 টাকা।
এটার সাথেও আপনারা সেম সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। প্রাইসটা একই 1700 টাকা।
জি।
আচ্ছা নেক্সট এই ড্রেসটা একটু দেখাই। এটা হ্যাঁ এই কালারটাই দেখাই, প্রাইস একই 1700। এই ড্রেসগুলো এত সুন্দর, দেখুন এটা পুরোটাই জর্জেটের মধ্যে, জামার নিচে কাজ, ফুল ড্রেসে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, খুব সুন্দর এবং গর্জিয়াস কাজের ড্রেস এটা। এটার সাথে আপনারা সালোয়ারের ইনারের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা খুবই সুন্দর করে অল ওভার ওড়নাতে কাজ করা আছে। এটার দাম কত ভাইয়া?
1800 টাকা।
1800 টাকা। ওনার দুই সাইডে মাল্টি কালারের কাজ, অল ওভার ড্রেসে ম্যাচিং কাজ হবে। কালার হবে দুইটা, মিন্ট গ্রিন, আরেকটা যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক। দামটা পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকবে মাত্র 1800 টাকা। আচ্ছা নেক্সট যেটা দেখাবো এইটার দুইটা কালার। সো দুইটা আমার কাছে খুব ভালো লাগছে, ড্রেসটা একদম ইউনিক। সো এটা মূলত বারিশ প্যাটার্নে আসছে। ড্রেসটা একটু দেখাই। গলাতে দেখুন কি সুন্দর করে কাজ করা, পার্লের কাজ, আর ফুল ড্রেসটা ম্যাচিং কাজ, দেখতে পাচ্ছেন ম্যাচিং কাজ। আমি একটু এই জন্য হাতটা ভিতরে দিয়ে দেখালাম, তাহলে কাজটা ক্লিয়ার বোঝা যায়। হাতা কাপড়টা সাইডে দেওয়া আছে, আর ইনার তো ভিতরে সেট, সালোয়ার এক কালারের মধ্যে। ওড়নাটা কন্ট্রাস্টে, পুরো ওড়নাটা হবে সিল্কের মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই জড়ি দিয়ে কাজ করা। এটার দাম কত পড়ছে?
1900 টাকা।
1900 টাকা। সো এটা পেস্ট কালারে হচ্ছে লাইট ডিপ পেস্ট কম্বিনেশন, আর এটা হচ্ছে অ্যাশের সাথে ব্লু কম্বিনেশন হবে। এই যে জামাটা হবে অ্যাশ কালারের মধ্যে, গলার কাজটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1900 টাকা।
1900
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এটা একটু দেখা, এটা তো একটাই কালার।
জি।
ড্রেসটা খুব সুন্দর ভিউয়ার্স, একটু দেখাই আপনাদেরকে। দেখুন এটা কিন্তু গলাতে এরকম চমৎকার করে একটা কাজ করা, পুরো ড্রেসে কিন্তু স্টোনের কাজ এরকম দেখতে পাচ্ছেন। জামার নিচেও সিমিলার কাজটা হবে, হাতাতেও সেম কাজ আছে, ভিতরে ইনার সেট, সালোয়ার দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা অর্গ্যানজার মধ্যে পুরোটা। এটা হচ্ছে হোয়াইট লোটাস যে ক্যাটালগ ড্রেসটা, ওইটারই আর কি ভার্সনটা, অর্গ্যানজার মধ্যে পুরোটা কাজ করে। এটার দাম 1800 টাকা।
1800 টাকা।
ভাই এই ড্রেসটা একটু দেখাই দেন। এটা সি গ্রিন কালারের মধ্যে একটা ড্রেস, অস্থির একটা কালার, ঠিক আছে? কালারটা এত সুন্দর, গলায় জামার নিচে এরকম মাল্টি কালারের কাজ, হাতার কাপড়টা সাইডে দেওয়া। বাকি পার্টগুলো দেখাবো। এটা জামা, সালোয়ারটা হবে এটা, আর ওড়নাটা পিওরের মধ্যে, খুবই চমৎকার একটা কাজ ওড়নাতে, খুব সুন্দর করে ওড়নাতে কাজ করে। ওড়নাটা দেখতে পাচ্ছেন? এটার দাম কত পড়ছে ভাইয়া?
1800 টাকা।
1800 টাকা। কালার একটাই।
জি।
এটা আবার সিল্কের মধ্যে অল ওভার ম্যাচিং কাজ করা, গলায় কাজ, জামার নিচে কাজ, হাতাতেও কাজ করা। সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে এবং ওড়নাটা সিল্কের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
1300 টাকা।
1300 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1300। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর। এই যে গলায় পার্লের কাজ, ফুল ড্রেসে কাজ থাকবে, জামার নিচে ভাবে টার্সেল থাকবে। সালোয়ারটা দেখাবো। এটা জামা, সালোয়ার একসাথে দেওয়া আছে, ওড়নাটা কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1800 টাকা।
1800 টাকা। ওকে, এটা কালার দেখাবো। এটা একটা কালার, আর একটা হবে গোল্ডেন কালার। প্রাইস তো একই, 1800 টাকা।
জি।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা দুইটা কালার, এটা চুনির মধ্যে, ফুল ড্রেসটা কাজ করা। এগুলো প্রত্যেকটাই 4 পিস।
জি।
সালোয়ার ইনার দেওয়া আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। দামটা পড়বে এটা 1600 টাকা।
1600 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, 1600-তে এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা কালার হবে এইটা, সেম প্রাইস, মাত্র 1600 টাকা।
1600 টাকা।
সালোয়ার নাকি থাকবে, 1600-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর করে হচ্ছে কাজ করা ড্রেসের, পুরো ড্রেসটাই হাতায়ও কাজ করা থাকবে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার আর ইনার, আর ওড়নাটা কাজ করা পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
1700 টাকা।
1700 টাকা। ওকে, সো যাই নিতে যাচ্ছেন অবশ্যই যাবেন জিয়ার ফ্যাশন, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।